মুক্তিযুদ্ধে জামায়াতের কি ভূমিকা ছিল? কেনই বা তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল?
এ রায় আমি দিব না এইভাবে। আমি শুধু এতটুকু বলবো যে উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, এটা সংগঠিত হওয়াটা অনিবার্য ছিল। কারণ যখন পশ্চিম পাকিস্তানের লোকেরা পূর্ব পাকিস্তানের লোকদের মতামতের গুরুত্ব দিল না, ভোটের অধিকারের স্বীকৃতি দিল না, ভোট ভোটে মেজরিটি সিট পাওয়া সত্ত্বেও আওয়ামী লীগের হাতে ক্ষমতা দিতে চাইল না, তখন কি আর করার ছিল এই জাতির? তখন একটা মুক্তিযুদ্ধ হয়েছে। এখন আপনি প্রশ্ন করতেই পারেন যে সেই মুক্তিযুদ্ধে আপনারা শরিক হলেন না কেন? আমরা প্রথম দিকেই দাবি জানিয়েছিলাম, যখন অনিশ্চয়তা দেখা দেয় সবার আগে জামাত দাবি জানাইছে বায়তুল মুকাররম থেকে মিছিল বের করে গুলাম আজম সাহেবের নেতৃত্বে, যে নির্বাচিত দলের হাতে ক্ষমতা হস্তান্তর করা হোক, নইলে পাকিস্তান ক্ষতির দিকে ধাবিত হবে। পাকিস্তানি শাসক গোষ্ঠী এটা শুনে নাই। এখন বলবেন যে শুনে নাই তো তা আপনারা কেন সহযোগিতা করলেন তাদেরকে? কি করার ছিল বলেন তো দেখি। ওই সময় কোনো ধর্মীয় দল ভারতে যায় নাই, যেতে পারে নাই, পরিবেশ ছিল না। মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, তার নামের আগে শুধু একটা মৌলানা আছে, তার দলটা কোনো ধর্মীয় দল না, তিনি একটা বামপন্থী দল করতেন, তাকে থাকতে দেয় নাই। তিন দিন পরে তিনি ভারত থেকে বাংলাদেশে মানে চলে আসতে বাধ্য হয়েছেন জানের ভয়ে, যান বাঁচানোর তাগিদে। সেখানে কি আমাদের কোনো সুযোগ ছিল? ছিল না। তাইলে আমরা দেশের ভিতরে ছিলাম, দেশের ভিতরে শাসনটা কার ছিল? সামরিক শাসন ছিল। পাকিস্তান সেনাবাহিনী তো কার্যত দেশ শাসন করছিল এবং দেশটা ছিল তখনও পাকিস্তান। সেই হিসাবে আমরা একটা কথাই বলেছিলাম যে আমাদের আশঙ্কার একটা জায়গা আছে, ভারত আমাদের লোকদেরকে আশ্রয় দিয়েছে, ট্রেনিং দিচ্ছে, তারা যুদ্ধের সকল মানে সহযোগিতা করে যাচ্ছে। এই ভারত একটা বৃহৎ প্রতিবেশী দেশ। ভারত যদি তাদের সহযোগিতায় বাংলাদেশকে শাসন করতে সাহায্য করে, আর আমরা যদি এইভাবে স্বাধীন হই, তাহলে স্বাধীনতার সুফল বাংলাদেশি জনগণের ঘরে আসবে না, এটা ভারতের ঘরে চলে যাবে। তেপ্পান্ন বছরের বাংলাদেশের ইতিহাস কি প্রমাণ করে? এখনকার মানুষ কি সাক্ষী দেয়? আমাদের এই একটাই আশঙ্কার জায়গা ছিল। এই আশঙ্কার জায়গা থেকে আমরা সরাসরি পারলাম না। আর ভারতে যাওয়ার আমাদের কোনো সুযোগ ছিল না। মুক্তিযুদ্ধ যারা করেছেন, শুধু কাদেরিয়া বাহিনী বলে যে তারা দেশের ভিতরে থেকেই মুক্তিযুদ্ধ করেছেন, আমরা তো শুধু একটা অঞ্চলের সংগঠন ছিলাম না, থাকুক মানুষ দশজনে, কিন্তু সারা বাংলাদেশে ছড়াইছিল। ওরকম কোনো আঞ্চলিক ভিত্তিতে যুদ্ধ করারও সুযোগ জামাত ইসলামের ছিল না। তাছাড়া আমি তখন সেই বয়সের মানুষ না, এখন জামাতের তখনকার পলিসি সম্পর্কে কথা বলার আসলে আমারও কোনো মানে আমার অধিকার নাই, আমি বলবো আমার কোনো অধিকারই নেই। আমি তো তখন মানুষও ছিল আর আমি এই সংগঠনের সাথেও ছিলাম না, দুইটা কথা। হাওয়েভার এরপরে যেটা আমরা বুঝতে পেরেছি যে জামাতের রিজার্ভেশনের জায়গাটা ওখানে ছিল।
জামায়াতকে রাজাকার বলা হয়। উনিশশো একাত্তর সালে জামায়াত মুক্তিযুদ্ধে না গিয়ে যুদ্ধের বিরোধিতা করেছে, এমন গুরুতর অভিযোগ রয়েছে জামায়াতের বিরুদ্ধে। আপনারা এর দায় এড়াবেন কি করে?
এখন বলবেন যে জামাতকে তাইলে তখন জামাতের কোনো লোক কোনো অপরাধ করে নাই? অপরাধ করেছে কি করে নাই? আমাদেরকে তো রাজাকার বলে, তাই না, আওয়ামী লীগ? তো রাজাকারের একটা তালিকা তৈরি হয়েছিল আওয়ামী লীগের এই সরকারের সময়। সরকার বৈধ হোক অবৈধ হোক যাই হোক, আকম মুজাম্মেল হক হইলেন এটার মন্ত্রী, তারই নেতৃত্বে পাবলিশ হলো। সেখানে জামাত পাইল কত? চৌত্রিশ জন মানুষের নাম পাইল জামাতের, আওয়ামী লীগের পাইল আট হাজার সামথিং, অন্যান্য দলের বাকিটা বারো হাজার লোকের মধ্যে। তো দল কোনটা?
আওয়ামী লীগের তো বেশি হলে
তো অথচ আমাদেরকে বলতেছে, এটা হাস্যস্কর ব্যাপার। এগুলো একটা পলিটিক্যাল স্টান্টবাজি ছাড়া আর কিছু না। আসলে জামাতের তখন সেই রকম সংগঠনও ছিল না। আমি ছোট মানুষ, আমার একটা ইউনিয়নে আমি যা দেখেছি, আমার তো আর থানা দেখার সুযোগ তখন ছিল না। আমার বারো বছর বয়সে আমি থানা দেখবো কিভাবে আর জেলা দেখবো কিভাবে?
আপনার বারো বছর
হ্যাঁ, বারো বছর। তা আমি আমার ইউনিয়নে দেখেছি ওখানে মাত্র দুইজন লোক জামাত ইসলামী করত, হাজার হাজার মানুষের মধ্যে। এই হলো জামাত ইসলামের তখনকার স্ট্রেংথ। কারণ ভোট কেন পাইছে? জামাতের বক্তব্যকে হয়তো মানুষ গ্রহণ করেছে, এই জন্য যারা আওয়ামী লীগকে গ্রহণ করতে পারে নাই তারা হয়তো জামাতকে ভোট দিয়েছে। সেটা আওয়ামী লীগ পেয়েছে ছিয়ানব্বই পার্সেন্ট ভোট আর জামাত চার পার্সেন্টের কাছাকাছি ভোট। ব্যবধান এই, এই ব্যবধানে জামাত দুই নম্বর দল আর কি, চৌরানব্বই বা ছিয়ানব্বই আর চার পার্সেন্ট ওই সময়।
ওই সময়
তো এই হলো জামাতের তখনকার পজিশন। সেই জামাত বাংলাদেশের পূর্ব পাকিস্তানের সব কিছু কন্ট্রোল করে নিয়েছে আজকের মতো আর কি, যে বর্তমান এই সরকারকে চালায় জামাত ইসলাম। এটা আজকের মতোই বলতে পারেন একটা মিথ।
মিক্স, কিন্তু এটা দিয়েই তো।
এই হলো একটা মিথ।